তো এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো সবাই? তো অনেকদিন পর নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা অনেকেই অপেক্ষা করতেছো যে রিয়াদ ভাই কেন ভিডিও আনতেছেন না। তো ভাই, আমার এখানে যে প্যানেলগুলো থাকে ওইগুলো লাইফ টাইমের প্যানেল থাকে, তো মাসের প্যানেল থাকে, সেই কারণে দুই মাস অন্তর অন্তর বা এক মাস অন্তর অন্তর একটা করে ভিডিও আপলোড দিলেই হয়ে যায়, ঠিক আছে? বেশি ভিডিও আপলোড করা লাগে না, কারণ এই প্যাকেজগুলো অনেকদিন যাবত ব্যবহার করা যায়। এখান থেকে এক বছর আগে যে প্যাকেজগুলো আপলোড হয়েছে ওই প্যাকেজগুলো আপনারা এখনও ইভেন অনেকেই ইউজ করতেছেন, যারা লাইফ টাইম নিয়েছেন তারা ইউজ করতে পারবেন একমাত্র, ঠিক আছে? তাছাড়া আর তাছাড়া আপনারা ওইগুলো আর কি ইউজ করতে পারবেন যেগুলো আসলে যারা মাসের জন্য কিনেছিলেন ওইগুলো। তো ওইগুলো তো শেষ হয়ে গিয়েছে। এখন নতুন স্টকে কিছু প্যানেল এসেছে, যেমন আপনাদের দেখতে পাচ্ছেন যে গেম প্লে ভিডিও আমি এখানে দেখাচ্ছি, এবং এইসব প্যানেলগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এখানে নতুন নতুন প্যানেল আছে আপনাদের মোবাইলের জন্য, পিসির জন্য। এটা আমার ইউটিউব চ্যানেল, দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি। এটা আমার Riyad Life ইউটিউব চ্যানেল, ঠিক আছে? একটু কাছের থেকে দেখাই। এটা হলো আমার অরিজিনাল ইউটিউব চ্যানেল। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে চেক আউট করে দেখে আসবেন। এবং আমি এখান থেকে দেখেন এই ভিডিও আপলোড করেছি, একশো চোদ্দোটার মতো ভিডিও আপলোড করেছি, আর সাবস্ক্রাইবারটা দেখে নেন। তো অনেকেই আছে ভাই যারা প্যানেল কিনতে চান মোবাইলের জন্য, পিসির জন্য, আসলে খুঁজে পাইতেছেন না। তো ভাই আপনি আমার কাছ থেকে আসলে নিতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে প্যানেল সেল করে থাকি এবং আপনাকে লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? যে আসলে আমি কারো কাছে সেই মুহূর্তে সেল করতেছি এবং আপনিও কিনতে আসছেন প্যানেল, আমি সেই প্রুফটা নিয়েও আপনার কাছে আমি প্রোভাইড করে দিব এবং আপনাকে সব কিছু বিস্তারিত বুঝিয়ে দিব। এটা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে? আপনি যদি আমার কাছ থেকে প্যাকেজ কিনেন তাহলে আপনি প্রতারিত হবেন না। এখান থেকে আমি যদি আপনাকে দেখাই, আমি ইউটিউবিং করতেছি বা প্যানেল রিলেটেড বিষয়ে কাজ করে আসতেছি, এখান থেকে তিন বছর যাবত হইতে গেল, ঠিক আছে? আমি একটু ওল্ডেস্টে যে দেখাই, এখান থেকে যদি আপনার একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন আমার ইউটিউব চ্যানেল লাস্ট মানে ফার্স্টে যে ভিডিওটা আপলোড করেছিলাম থ্রি ইয়ার্স অ্যাগো, দেখতেছেন? তিন বছর আগে থেকে আমি ইউটিউবিং জার্নি, সবগুলাই প্যানেল রিলেটেড, ঠিক আছে? এখানে কোনো অন্যান্য ভিডিও না, সবগুলো panel related video. P C panel বলেন, মোবাইল প্যানেল বলেন, সবগুলো আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড দেওয়া আছে, ঠিক আছে? আর ফেসবুক পেজের ভিতরে যে আপনারা অনেকেই আসলে নতুনভাবে চিনেন, অনেকে ইউটিউবে যারা চিনেন তারা অনেক আগে থেকে চিনেন, ঠিক আছে? তো ভাই আপনি যদি প্যানেল কিনেন আপনাকে কাস্টমার রিভিউ দেখাবো, প্লাস আপনি যদি গেম প্লে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো চেক আউট করবেন, দেখবেন ওইটার ভিতরে গেম প্লে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা যারা আসলে ডাউট থাকে যে আসলে আমি আইডিতে ইউজ করবো, আইডিতে সাসপেন্ড হবে কিনা বিস্তারিত, ভাই দেখেন আপনি টাকা দিয়ে কিনতেছেন একটা জিনিস, তাহলে কেন সেটা আইডি সাসপেন্ড হবে? অবশ্যই আপনি পেইড একটা অ্যাপস কিনতেছেন, টাকা দিয়ে কিনে একটা অ্যাপস কিনতেছেন, তাহলে ওইটা নিয়ে আপনার কোনো ভয় করা লাগবে না। এই Riyad Life থেকে প্যানেল কিনলে, আমার কাছ থেকে প্যানেল কিনলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে অরিজিনাল প্যাকেজটাই পাবেন, যেটা আপনি রিয়েল আইডিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে প্রচুর লোক আছে, আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাই, কিছু প্রুফ দেখাই। অনেক কাস্টমার আছে যারা আমার কাছ থেকে আসলে প্যাকেজ কিনে এবং তারা আসলেই অনেক উপকৃত হয়েছে, অনেক ভালো ভালো আমার বিষয়ে তারা কমেন্ট করে। ওইগুলো আমি আসলে রেখে দিই প্রুফ হিসাবে, যাতে করে আপনাদেরকে দেখাইতে পারি। এখানে দেখেন কতগুলা স্ক্রিনশট দেখছেন, এখানে অনেকগুলা স্ক্রিনশট আছে যেগুলো হলো কাস্টমার রিভিউয়ের, দেখেন, ঠিক আছে। স্ক্রিনশট দেখাইলেই হবে না, এখানে ভিডিও আপনার দেখাই দেবো যে কাস্টমার আসলে ব্যবহার করে কেমন উপকৃত পেয়েছে বা তারা আসলেও প্যাকেজটা বুঝে পেয়েছে কিনা, বিস্তারিত সঠিকভাবে তারা প্যানেলটা ইউজ করতে পারতেছে কিনা, সবগুলো প্রুফ আপনাদেরকে প্রোভাইড করে দেবো, ওইটা নিয়ে টেনশন করা লাগবে না, ঠিক আছে। আর আপনি যদি ইভেন নতুন প্যানেল ইউজার হয়ে থাকেন বা নতুন আপনার মোবাইলে প্যানেল ইউজ করবেন, সে আপনার যেই মোবাইলে হোক না কেন, আপনার অ্যান্ড্রয়েডের যে কোনো ডিভাইস হতে পারে, আপনার আইফোন হতে পারে, আপনি সব মোবাইলে খেলতে পারবেন, ঠিক আছে। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আসলে আমার মোবাইলটাতে চলবে কিনা বা চলবে না। আপনার ইনফিনিক্স হোক, এমআই, ওপ্পো, শাওমি, তারপর আপনার স্যামসাং, যে মোবাইলে হোক না কেন, আপনার মোবাইলটাতে যদি চার জিবি র্যাম থাকে বা দুই জিবি র্যাম থাকে, যে দুই জিবি র্যামের মোবাইলে ইভেন এখন গেম চলে না, ঠিক আছে। তারপরেও আপনার যদি গেম ঠিকঠাক মতো চলে, যদি প্রসেসর ভালো থাকে আপনার ডিভাইসের, মানে এক কথায় এক কথায় আমি বলতে চাচ্ছি যে আপনার ডিভাইসের যদি প্রসেসরটা ভালো থাকে, গেম যদি আপনি টুকটাক খেলতে পারেন বা আপনার ল্যাগ ল্যাগ ফিল কম হয়, বা আপনি জাস্ট বেশি ল্যাগ করলে কিন্তু আবার হবে না, ঠিক আছে। জাস্ট আপনি খেলতে পারেন, ভালো মতো খেলতে পারেন আর কি, তাহলে আপনি প্যানেল পারচেস করে কিনে আপনি কাস্টম খেলতে পারবেন, কাস্টমের সাথে আপনি বার্মার র্যাঙ্ক, ক্লাস কোড র্যাঙ্ক, এভরিথিং সব কিছুই খেলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, রিল আইডিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তাও আনলিমিটেড। আপনার হেডশট রেট অ্যাভারেজ কেমন থাকবে আমি এখানে ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। আপনার এটাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত হেডশট রেট অ্যাভারেজ একটা কাভার থাকবে, যেটা আপনি মানে ড্রাগের মাধ্যমে হেডশট মারতে পারবেন, নর্মাল ক্লিকে হেডশট মারতে পারবেন। প্লিজ পিসিতে যারা ইউজ করতে চান, পিসির জন্য প্রচুর প্যানেল রয়েছে, যারা কিনতে চান অবশ্যই আমার দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, লাস্টে একাশি, ঠিক আছে, লাস্টে একাশি। তো এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার বিকাশ নাম্বার, সবগুলোই একটা কন্ট্যাক্ট নাম্বারের ভিতরে আপনার পেয়ে যাবেন, ঠিক আছে। আমার সাথে কন্ট্যাক্ট করে নিলে ওখান থেকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিব। আর এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল থেকে বা অন্য কোনো পেজ থেকে যদি আপনার কাছে মেসেজ দেয় তাহলে অবশ্যই ভাই সেটা অ্যাভয়েড করবেন, কারণ আমার ভিডিও ডাউনলোড করে অনেকেই ভাই আছে যে ইউজ করে বা ভিডিও তারা ছাড়ে, ঠিক আছে। আমার কাছে কমপ্লেন আসে যে ভাই আপনার ভিডিও দেখতেছে আরেকজন ব্যবহার করতেছে, এরকম অনেক কমপ্লেন আমার কাছে আসে। তো সেগুলো আমি নোটিস করি এবং দেখি, এমনকি তাদের চ্যানেলও আমি রিপোর্ট করে এমন হয়েছে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, এরকম হয়েছে, ঠিক আছে। তো ভাই তোমাদের হ্যাঁ হয়তোবা আমার কাছে আমার ভিডিওটা দেখতেছো, আমি বলতেছি আমার ভিডিও তোমরা ব্যবহার করো না, ঠিক আছে। আমার ভিডিও ব্যবহার করো না, কারণ ব্যবহার করলে তোমাদেরই ক্ষতি, ঠিক আছে। তোমরা যদি পেজে আপলোড করো, ইউটিউব চ্যানেলে আপলোড করো, তোমার ওখান থেকে ভিডিওটা ডিলিট হয়ে যাবে, প্লাস তোমার আইডিতে রেস্ট্রিকশন পড়ে যাবে, ঠিক আছে, আইডিতে প্রবলেম হবে। ভিডিও আমার ভিডিওকে ডাউনলোড করে আপলোড করো না, ঠিক আছে। আমি সততার সাথে প্যানেল সেল করে বল প্যানেল সেল করি বলে আপনারা এই যে কিছু কিছু ইউজার্স আছেন যারা আমাকে পচাইতে চান, আমার ভিডিও ডাউনলোড করে আপলোড দিয়ে আপনারা প্রতারিত করতেছেন করতেছেন ভাই, এগুলো করেন না, ঠিক আছে। এগুলো করলে খারাপ হবে।
এগুলা কইরেন না। আমার কাস্টমার রিভিউ আপনারা ব্যবহার করতেছেন, কিছু কিছু আছেন, ঠিক আছে। তারপর আমার ভিডিও ডাউনলোড করে আপনার পেজে আপলোড দিতেছেন, কেন ভাই? আপনারা নিজে নিজে কিছু করতে পারেন না, আপনারা কেন আরেক আরেকজনের ভিডিও নিয়ে বা আরেকজনের প্রুফ নিয়ে বা আরেকজনের কোনো কন্টেন্ট নিয়ে এভাবে করে আপনারা আপলোড করেন ভাই? যাই হোক, বেশি কিছু বলতে চাই না, এটার বিষয়ে আমি আরেকটা ভিডিওতে এক্সপ্লেন করে সব কিছু বলে দিব। তো ভাই আজকের জন্য এই ভিডিওটা হয়তো বেশি লং করে ফেলতেছি। তো যারা আসলে প্যানেল কিনতে চাও ভাই, তারা আমার সাথে যোগাযোগ করে নিও। আর এটা একটা সতর্কমূলক ভিডিও, প্লাস এটা তোমরা যারা ইউজ করতে চাও, প্যানেল কিনতে চাও তাদের জন্য, ঠিক আছে। তো একটা ভিডিওর ভিতরে টোটাল টুকটাক বুঝে দিয়েছে। আর যারা আসলে বুঝতে পারতেছো না বিষয়গুলো, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, সব কিছু বিস্তারিত তোমাদেরকে আমি ওখান থেকেই বুঝিয়ে দেবো, কোনো টেনশন নাই। কিভাবে ইউজ করবে, তোমার মোবাইলে কীভাবে ইনস্টল দিবে, ঠিক আছে, সব কিছু বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে সাথে থাকবে। তো বন্ধুরা কি বলবো, আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।